ভাই ভালো আছেন? মাছ পাইছেন নাকি? মাছ মাছ পান না এখনো?
কালকে
কি এই সংসারে যে থাকেন কষ্ট হয় না আপনাদের?
কষ্ট হয় না, না তো নিজে ধারে এখন বোঝেন।
আপা ভালো আছেন? হ্যাঁ, রান্না করতেছেন নাকি?
জি
হ্যাঁ
কি রান্না করতেছেন? ইলিশ মাছ। এই যে বৃষ্টির ভিতরে আছেন, ভেজ দিয়েছেন তো, এই নৌকার ভিতরেই আপনাদের বসবাস?
হ্যাঁ হ্যাঁ
কজন থাকেন?
হ্যাঁ
কজন থাকেন এক নৌকায়?
পাঁচজন।
পাঁচজন। এই এক ফ্যামিলির নৌকায় থাকেন না?
হ্যাঁ
সরকার যদি একটু জায়গা দিতে ভালো হতো না?
হ্যাঁ দেয় জায়গা দিতে দেয়
চাল ডাল পাইছেন?
হ্যাঁ
চাল টাল পান নাকি?
না, এই জায়গা দেয় না গেছে
না
চালও পান না?
কিছু দেয় না আমাকে।
কতদিন যাবত নৌকায়?
আমরা ছোটবেলা থেকে
আমাকে ছোটবেলা হয়েছে আমরা।
ছোটবেলা থেকে নৌকায় না?
হ্যাঁ
এই যে বৃষ্টি, ঝড় বৃষ্টি হলে নৌকায় থাকতে হয় না?
হ্যাঁ
এই বিলে থাকা লাগে।
কিন্তু এত কষ্ট তো, অনেক কষ্টের কাজ আপনাদের
জি
তো, অনেক কষ্ট হয় তো আপনাদের,
হ্যাঁ হ্যাঁ ঠান্ডা লাগে, ঠান্ডা লাগে, ডাক্তার তাই কি তাই
ঠান্ডা লাগে না? তো ভবিষ্যতে কি চিন্তা করলেন মেয়েকে নিয়ে?
ভবিষ্যৎ চিন্তা করি যেন আমি শান্তি থাকতে পারি, একটু ঘর বাড়ি দিলে।
হ্যাঁ, থাকতে পারে একটু ভালোভাবে না?
হ্যাঁ তাহলে বৃষ্টি ভেজা লাগে মানুষের কাম করতে পারে।
এই নৌকাটার ভিতরে পাঁচটা পাঁচজন থাকেন আর কি।
হ্যাঁ
এই মাছ ধরেন কয়দিন পর পর?
আমরা সবসময় মাছ ধরি।
মাছ ধরা লাগে প্রতিদিন,
সবসময় মাছ ধরেন নাকি?
হ্যাঁ সবসময়
ওই তো ব্যবসা অনেক
তার মানে মাছ যা পান তাতে কি সংসার চলে?
কোনোদিন পাঁচশো টাকা পাই না পাই, আবার কোনোদিন এক হাজার টাকা পাই। এই খাইয়ে দিয়ে খাইয়ে দাইয়ে খাইয়ে একটা জাল বানাই নৌকা দিয়ে আবার
এরকমের। একটা নৌকা কয় টাকা খরচ হয় একটা নৌকা বানাতে?
তিরিশ চল্লিশ হাজার টাকা যায়।
তিরিশ চল্লিশ হাজার টাকা যায় না?
ওরা বছর শেষে যায় করে আবার দুই তিন বছর গেলে আবার নতুন আবার করা লাগে।
একটা নৌকা দিয়ে ভুলে গেছে, আর নৌকা দিয়ে পায়।
হ্যাঁ। রান্না শেষ? রান্না কি শেষ?
হ্যাঁ
হ্যাঁ। কি রান্না করলেন বললেন? মাছ, ইলিশ মাছ। হ্যাঁ, যাক, তিন বেলা তো আর মাছ খাইতে পারেন না।
না
না, তাই এই খাইতে খাইতে দিন যাই না বিক্রি করবো না।
হ্যাঁ,
ঘরে
তো ছেলে মেয়েকে নিয়ে একটু স্কুলে ভর্তি করাবেন। এই যে আপনারা কষ্ট করতেছেন, আপনার ছেলে সন্তানকে চাবেন কষ্ট করুক এইভাবে।
না, হ্যাঁ কি পাইবে? হ্যাঁ, অনেক নদীর মধ্যে বাইরে
আর ভর্তি করাইছেন পড়াশোনা?
না, কোনো আনে করাইনি।
এই দুই মেয়েকে ভর্তি করাই দেন আপনার, এই দুইটা মেয়েকে ভর্তি করাই দেন।
হ্যাঁ, ভর্তি করে আমাকে তো এদিকে মাছ পাবে না, অন্য দেশে যাওয়া লাগে। এই আচ্ছা, দেশের মতন তো বাড়ি ঘর পাইতেন, তাই মতন বাড়ি ঘরে থাকে।
মানে একটু জায়গার অভাব আপনাদের না?
হ্যাঁ,
একটু যদি জায়গাটা তো সরকার, তাহলে একটু এই ছেলে মেয়ে সবাইকে নিয়ে ভালো থাকতে পারতেন আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জায়গা জায়গা নাই দেখে তো এই অন্য অন্য দেশে খাইতে যাওয়া লাগে, একটু ধারে কাছে যাওয়া লাগে।